হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বকখালি। এবার এখানে ঝাউবনের মধ্যে একটা জায়গা করে এখানে থাকার ব্যবস্থা করা হচ্ছে। দেখুন এরকম জায়গাটা। এটা কি
ডালপালা কাটবে যে?
আবার ডাল কাটবে কেন?
আবার ওইদিকে
অত দূর যাওয়ার দরকার নেই তো, ছাড়ো না, অনেক জায়গা আছে এখানে, কিচ্ছু করতে হবে না। গুড মর্নিং বন্ধুরা, এখন ভোর 5টা বাজে, আমরা উঠে গেছি। এই যে আমার টেন্ট, যে ভিতরে পাকাদা কি করছে। এরপরে আর একটা এই যে প্রদীপদার টেন্ট, ওটা পলাশদার টেন্ট। জায়গাটা দেখুন কীরকম, একদম গাছপালা ঘেরা চারিদিকে। আর এই যে এই বাইরে বেরিয়ে গেলেই একদম সমুদ্র, সব পাশে চারিপাশে ফাঁকা। এখন জল অনেক দূরে চলে গেছে, রাতে এসছিল কাছাকাছি, আবার এখন চলে গেছে। ওই রে বাইরের থেকে দেখুন জায়গাটা কিরকম। অমিত দা তাড়াতাড়ি চলে আসুন, আমরা সমুদ্রে নেমে গেছি। দেখুন দেখুন, ছবি তুলতে তুলতে সব ভর্তি হয়ে যাবে তো ফোনগুলো। তুই কি করিস? কাদা একদম ঘাটার জন্য ব্যস্ত।
কেন তুমি কি করছো? প্রদীপদা কি করছো? এতক্ষণ কি করছিলে? অদ্দূর গেলে না, এখানে কি করছে এসে? এই যে পলাশ কি করছে? ওটা কি? এটা গঙ্গা জল। ওই নিয়ে যাও, নিয়ে গিয়ে পুজো করো।
এই দেখো প্রিয় গঙ্গার জল।
আমার বোতলটা,
কি মা, তোমার মতন এটা?
ওই বোতলটা জল খাওয়ার বোতল।
আর একটা বোতল আছে।
ঠিক আছে, ওই বড় মালটা নিয়ে নাও, কে বারণ করেছে?
ওরা আমাদের অত্যাচারে চলেই গেল, ওরা আমাদের অত্যাচারে চলে গেল। এই দেখো করতে
ওরা কি প্রি ওয়েডিং? প্রি ওয়েডিং এর?
করতে হয়
তাহলে কিসের? ওই গান বাজনা হয় রিলসের ওই সব।
এই শোনা আসছে।
আমরা কত দূরে চলে গেছিলাম, ওই পাখাগুলো যেখানে সেইখানে গিয়েছিলাম।
তা আমরা তো গেছিলাম।
কবে?
এই এখন আমরা ওখান থেকেই তো আসছি।
এত দূর চলে গেলেন?
হ্যাঁ, ওখান থেকে এখন আসলাম আমরা। আমরা সকালবেলায় তো, আপনি কখন গেছিলেন?
এই তো এই মাত্র আসলাম।
এই মাত্র এখন আসছেন। আমরা আপনাও আসলাম আর আপনিও আসলেন। আমরাও তো গিয়েছিলাম ওই পর্যন্ত, আমরা আরো অনেক দূর গেছি।
দেখুন বন্ধুরা, সমুদ্রের পাশে আমরা এখন আছি, সমুদ্রে চান করতে যাচ্ছি। তার আগে দেখুন জায়গাটা কীরকম, পুরো বাবলা গাছে ভর্তি, পিছনে ঝাউ গাছও আছে কিছু। আর ওই যে দূরে সমুদ্র, ওখানে যাচ্ছি আমরা। আমার গামছা গামছা নিয়ে এসে কি করবি ওইগুলো?
তাহলে দেখো কি করবো।
কি করবো? ধুলোবালি ঘাটছিস কেন? ওটাকে রেখে আয়, ওটাকে রেখে আয়।
কেন?
খালি হাতে দেবে, ওটা পড়ে যাবে কোথায় জলের মধ্যে।
উড়াবো।